1 2 3 start.
তো গাইজ, আজকে যে সঠিক মাছের নাম বলতে পারবে সে পেয়ে যাবে ভাগ্যের থালি। তো তোমরা রেডি?
হ্যাঁ, রেডি।
ঠিক আছে দিয়া বলো, তুমি বলো দেখি সঠিক মাছের নাম বলতে পারো কিনা দেখি। বলো তাড়াতাড়ি বলো।
রুই।
রুই, রুই না, রুই নেই, তুমি পিছনে চলে যাও। লতা বলো, তুমি বলো।
কাতলা।
কাতলা, কাতলা না, কাতলা নেই, তুমি পিছনে চলে যাও। মা বলো।
শোল।
শোল না, শোলও নেই, তুমি পিছনে চলে যাও।
পাবদা।
পাবদা, পাবদা, হ্যাঁ পাবদা হয়ে গেছে। তোমার ওই কুরকুরের থালিটা তুমি নিয়ে নাও, কুরকুরের থালি নিয়ে নাও, পিছনে চলে যাও।
ইলিশ।
ইলিশ, ইলিশ, ইলিশও হয়ে গেছে। তুমি ওই পোলাওয়ের থালিটা নিয়ে নাও।
পোলাও, পোলাও নিয়ে নিল।
এবার দিয়া তুমি বলো, আবার বলো, বলো।
ট্যাংরা।
ট্যাংরা, ট্যাংরা, ট্যাংরা হয়ে গেছে। তুমি এই ফ্রুটির থালিটা নিয়ে নাও এদিক দিয়ে এসে।
দিয়া হয়ে গেল।
ফ্রুটির থালি দিয়াও পেয়ে গেল।
ইয়ে, এবার আমিও পাবো।
নিয়ে পিছনে চলে যাও, যাও। বলো লতা, বলো, তুমি বলো।
এবার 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 এবার
ভালো করে ভেবে বলো।
কই?
কই, কই, হ্যাঁ কইও হয়ে গেছে। সেই কলার থালিটা তোমার।
কলা আমার।
ঠিক আছে, দেখি মা পায় কি পায় না দেখি। বলো, আর দুটোই থালি আছে।
শিঙি মাছ।
শিঙি মাছ না, শিঙি মাছ হয়নি।
চিংড়ি।
চিংড়ি না, চিংড়িও হয়নি।
ইলিশ।
ইলিশ তো হলো।
তো পুঁটি।
না, পুঁটিও হয়নি। দিয়া বলো, বলো, বলো তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো। বলো, মনে পড়ছে না? পিছনে চলে যাও। বলো লতা, তুমি বলো।
এবার লোটে মাছ।
না, লোটে মাছ নেই। মা বলো।
মোয়া মাছ।
না, মোয়া মাছও নেই।
মাগুর।
না, মাগুরও নেই।
ষাটি মাছ।
না, ষাটি মাছও নেই। দিয়া বলো।
দিয়া কি ভুলে যাচ্ছ মাছের নাম?
দিয়া মাছ খায় না, তাই মাছের নাম জানে না। বলো, বলো, তাড়াতাড়ি বলো। না পারলে পিছনে চলে যাও, না পারলে পিছনে চলে যাও। বলো।
পাবদা।
পাবদা হয়ে গেছে।
ও, পাবদা হয়ে গেছে, তাহলে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মনে আসছে মনে আসছে। এই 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 সিলভার কাপ।
তোমরা মাছের নাম জানোই না। না, সিলভার কাপড় নেই, পিছন চলে যাও। বলো মা, বলো।
গলদা চিংড়ি।
গলদা চিংড়ি নেই, পিছনে চলে যাও।
ভেটকি।
ভেটকিও নেই।
নড়াচড়া করে যে মাছটা, কি জানি নাম, শিঙ্গি মাছ।
না, শিঙ্গিও নেই।
বলছিলাম আমি।
দিয়া বলো।
দিয়া পারতিছে না, দিয়া ভুলে গেছে।
ভুলে গেছে, তাহলে পিছনে চলে যাও। বলো, তুমি বলো।
এই আমি আরো তো মনে পড়ছে না। দাঁড়াও,
মাছের নাম বলতে হবে, মাছ।
মাছ মাছ মাছের নাম
5 4 3 2 1, পিছনে চলে যাও। বলো।
সরপুঁটি।
না, সরপুঁটি নেই।
ভুলে গেছি।
গোল্ডেন fish.
না।
মাগুর।
না, মাগুর নেই।
পমফ্রেট।
হয়নি।
ষাটি মাছ।
না, হয়নি।
বেলে মাছ।
না।
পারবো না।
চেষ্টা করো, চেষ্টা করো, বড় বড় মাছের নাম বলার চেষ্টা করো।
তিমি।
না, হয়নি।
বোয়াল মাছ।
বোয়াল মাছ হয়ে গেছে, হাততালি।
হাততালি, হাততালি।
চাউমিনের প্লেট তোমার, বোয়াল মাছ হয়ে গেছে।
চাউমিন।
পিছনে চলে যাও। এবার লাস্ট একটাই মাছ বেঁচে আছে, যে বলতে পারবে সেই মাছের নাম সে পেয়ে যাবে 1500 টাকা। বলো দিয়া, বলো।
দিয়ে বলো।
না, পিছনে চলে যাও।
চিতল।
চিতল সঠিক উত্তর, তুমি পেয়ে গেছো 1500।
চিতল হয়ে গেছে।
বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। টাটা।